Sangeetshree Samman Arup Deb Biswas, গ্রন্থ জনপ্রিয় গানের স্বরলিপি, প্রাপক Arup Deb Biswas এবং দিচ্ছেন কবি কৃষ্ণা বসু। কৃষ্ণাদি আমাদের অত্যন্ত প্রিয় সভাপতি, আমাদের অভিভাবক, সর্বক্ষেত্রে আমরা তাকে পাই। অরূপ দেব বিশ্বাসের এই মুহূর্তটি স্মরণীয় হয়ে থাকলো। এবং অরূপবাবু, কেমন লাগছে দুটো কথায় আমরা শুনি। একটা গান।
আমি মায়ের কোল থেকেই প্রায় গান শিখছি, কারণ আমার মা আমাকে কোলে করে নিয়ে গানের রেওয়াজ করতেন। বহু বছর ধরে গান করছি, আকাশবাণীতেও বহু বছর আছি। বাংলা সিরিয়াল সাতকাহন তার শীর্ষ সঙ্গীত আমি ছিলাম। এত বছর ধরে গান গাইছি, কিন্তু এত সুন্দর মনোরম পরিবেশ বোধহয় পাইনি, মনে পড়ছে না। এখানে এসে আমার মনে হচ্ছে শিবপ্রসাদ বাবুর প্রত্যেক অনুষ্ঠানেই যেন আমি আসতে পারি, যেন উনি আমাকে ডাকেন যে অরূপ তুমি এসো একবার অন্তত। একটা গানের একটুখানি অংশ আমি শোনাচ্ছি। আমার গানের যে স্বরলিপি বইটা বার করেছি সেটাতে পুরনো দিনের জনপ্রিয় শিল্পীদের গানের স্বরলিপি করা আছে। বাজারে অনেক স্বরলিপির বই পাওয়া যায়, প্রচুর বই আমি ঘেঁটেছি, দেখেছি তাতে প্রচুর ভুল। সেই ভুলটা পেয়ে যারা শিক্ষার্থী তাদের খুবই অসুবিধে হয়। তাই আমি চেষ্টা করে চলেছি যাতে সঠিক স্বরলিপিটা তাদের হাতে তুলে দেওয়া যায়। বইটি প্রথম খণ্ড আমার প্রকাশ হয়েছে। আগামী দিনে পরপর অনেকগুলি খণ্ড করার ইচ্ছে আমি রেখেছি শিবপ্রসাদ বাবুর কাছে। উনি যদি আমাকে হেল্প করেন তাহলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। গানটা শোনাচ্ছি।